এবার দানের কথা বলেছেন ভগবান। অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, ঘোড়াদান থেকে হাতিদান শ্রেষ্ঠ। পারবো আমরা করতে? পারবো না। গজদান থেকে ভূমিদান শ্রেষ্ঠ, হাতিদান থেকে আবার ভূমিদান শ্রেষ্ঠ, তা থেকে আবার তিলদান শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ব্যাপারগুলো আসছে দেখুন। তিলদান শ্রেষ্ঠ, তিলদান থেকে আবার স্বর্ণদান শ্রেষ্ঠ, তিল থেকে আবার সোনাদান যদি কেউ করে আরও শ্রেষ্ঠ। তার থেকে শ্রেষ্ঠ হচ্ছে অন্নদান। কেউ যদি অন্নদান করে এই মাসে অত্যন্ত ফল পাবে তিনি। পণ্ডিত ব্যক্তিরা বলছে, হ্যাঁ, কন্যাদানকেও অন্নদানের সমান বলছেন। অর্থাৎ একটি কন্যাকে কেউ যদি দান করে কোনো পিতামাতা, তো ওই অন্নদানের সমান ফল লাভ করতে পারবে তিনি। আবার ভগবান বলছে যে গোদান করলে যে ফল লাভ পাবে তোমরা, অন্নদান করলেও সেই ফল লাভ করবে। অর্থাৎ গোদান, গাভী দান করলে যে ফল পাবে, অন্নদান করলে সমান ফল পাবে। কত কিছু দানের কথা বললো, তাই না? তার থেকেও একটা সর্বশ্রেষ্ঠ দান আছে, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে বিদ্যা দান। কোন বিদ্যা? গীতা ভাগবতের যে শিক্ষা, সেটি যিনি দান করেন সেই দানটা হচ্ছে সর্বোৎকৃষ্ট দান। তাই এ মাসে গীতা দান করা ভালো। আমরা হয়তো পাঠ করতে পারি না বা শ্রবণ করতে পারি না, গীতা যদি কেউ দান করে তাতেও কিন্তু সেই ফল লাভ পাবে।